সবুজে ঘেরা এক শান্ত ছোট্ট গ্রামে বাস করত রামু নামের এক গরিব কৃষক ও তার স্ত্রী সরলা। রামু প্রতিদিন ভোরে উঠে মাঠে কাজ করত। কষ্টের ঘাম ঝরিয়ে সামান্য কিছু ফসল ফলাত। কিন্তু যতই পরিশ্রম করুক, সংসারের অভাব কিছুতেই কাটত না। ছেঁড়া কাপড়, আধপেটা ভাত আর দুঃখ কষ্টই ছিল তাদের নিত্যসঙ্গী। একদিন সকালে রামু মাঠে কাজ করতে গিয়ে হঠাৎ মাটির নিচে কিছুর সাথে তার কোদাল ঠেকে যায়। প্রথমে সে ভেবেছিল কোনো পাথর হবে, কিন্তু খুঁড়ে দেখল মাটির নিচে লুকিয়ে আছে এক পুরনো কলসি। কলসিটি দেখতে সাধারণ হলেও এর গায়ে অদ্ভুত নকশা করা ছিল। রামু অবাক হয়ে সেটি বাড়ি নিয়ে এলো। বাড়িতে এসে সরলা বলল, এত পুরনো কলসি কাজে তো আসবে না। কিন্তু রামু কৌতূহলী হয়ে মজার ছলে কলসির ভেতরে একটি আলু ফেলে দিল। হঠাৎ চোখের সামনে এক আশ্চর্য ঘটনা ঘটল। কলসির ভেতর থেকে দুটো আলু বেরিয়ে এলো। রামু আর সরলা দুজনেই বিস্ময়ে হতবাক হয়ে গেল। এরপর তারা কলসিতে এক বান্ডিল টাকা দিল আর সাথে সাথে বেরিয়ে এলো দুই বান্ডিল টাকা। তারা বুঝতে পারল এটি কোনো সাধারণ কলসি নয়, এটি একটি জাদুর কলসি। খুশিতে সরলার চোখে জল চলে এলো। সে বলল, এবার আমাদের আর অভাব থাকবে না রামু, আমরা সুখে থাকতে পারব। সেই দিন থেকে তাদের জীবন বদলে গেল। তাদের ঘরে আর অভাব থাকল না। নতুন পোশাক, ভালো খাবার, এমনকি প্রতিবেশীদেরও সাহায্য করতে শুরু করল তারা। কিন্তু রামু ছিল একেবারেই লোভহীন, সৎ মানুষ। সে ভাবল, এই জাদুর কলসি শুধু আমাদের জন্য নয়, গ্রামে অনেক গরিব মানুষ আছে, তাদের সবার অভাব মেটাতে হবে। তাই সে কলসির মাধ্যমে গ্রামের দরিদ্র মানুষদের চাল, ডাল, শস্য দিয়ে সাহায্য করতে লাগল। গ্রামের সবাই রামুকে আশীর্বাদ করল। কিন্তু সুখে থাকলে কি দুঃখ কাছে আসে না? গ্রামের এক ধূর্ত মহাজন এই খবর পেয়ে গেল। সে পরিকল্পনা করল কলসিটি চুরি করবে। এক রাতে চুপিসারে রামুর ঘরে ঢুকে কলসিটি নিয়ে পালিয়ে গেল। বাড়ি ফিরে সে আনন্দে কলসির ভেতরে নিজের সোনার মোহর ভরে দিল। কিন্তু আশ্চর্য, কলসি এক ঝাঁক বিষাক্ত সাপ বেরিয়ে এলো। মহাজন ভয়ে চিৎকার করতে লাগল। গ্রামের লোকেরা ছুটে এসে সব দেখল। সবাই বুঝল, জাদুর কলসি কেবল সৎ ও সেবাময় মানুষের জন্য আশীর্বাদ, লোভীদের জন্য অভিশাপ। সেই সে কলসি আবার রামু ও সরলার কাছে ফিরে এলো। তারা আগের মতোই সাধারণ জীবনযাপন করলেও সেই কলসির সাহায্যে গ্রামকে সমৃদ্ধ করে তুলল। অল্প সময়ের মধ্যেই গ্রামটি সুখী, সমৃদ্ধ ও ঐক্যবদ্ধ হয়ে উঠল। আর রামু সরলার নাম ছড়িয়ে পড়ল সর্বত্র। সত্যি সৎ মানুষের ভাগ্য সবসময় জাদুর মতো উজ্জ্বল হয়।